আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার লক্ষ্যে একটা আন্দোলন চলছে। আমি আন্দোলনের যে প্রাণকেন্দ্র, এই আন্দোলন শুরু হলেই কিন্তু শাহবাগে এসে জড়ো হয়, শাহবাগ অবরোধ করে এরা। আমি শাহবাগের ঠিক কাছেই দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে। আমি শাহবাগ থেকে ঘুরে এসেছি। এখানে আমি অনেকেই খবর দিয়েছিল, আমাকে আসতে বলেছিল, বা কেউ কেউ বলেছিল যে ভাই এখানে এসে একটু বক্তব্য দেন, সংহতি জানান। কখনো আমরা দেখি ইলিয়াস কাঞ্চন বা অনেকেই এসেছিল, আমাদের কাছের অনেক বড় ভাইরা এখানে সংহতি জানিয়েছিল। কিন্তু আমি অবাক, সেই আন্দোলনের পেছনে ছাত্রলীগ আছে। কারণ কি ঘটেছে দেখেন, এই স্বাধীন বাংলাদেশে, একটা স্থিতিশীল বাংলাদেশে পুলিশ কারো উপর টিয়ার শেল মারবে, পুলিশ আন্দোলনকারী বা শিক্ষার্থী সংঘর্ষ, এটা কিন্তু ব্যতিক্রমী ঘটনা। অতএব এই ঘটনা কিন্তু এখন ঘটছে। আমি আশ্চর্য হলাম যখনই আমি খবর পেলাম, অনেকেই যখন জানিয়েছে যে শাহবাগ অবরোধ অবরোধ করতে পারে, এটা ডক্টর ইউনূস সরকার প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন অবরোধ আন্দোলন বা এগুলো চলে আসে, এটা করতে পারে, এটা আপত্তির কিছু নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে পুলিশের সাথে সংঘর্ষ, টিয়ার শেল নিক্ষেপের মতো ঘটনা ঘটবে, এই বিষয়গুলো কিন্তু যথেষ্ট আপত্তিকর। দেখেন খবরটা কি ঘটেছে, এটা ভেরি সেন্সিটিভ। ইউনূসের বাসভবনের সামনে অবস্থান, চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশীদের উপর টিয়ার শেল নিক্ষেপ। ডক্টর ইউনূসের বাসভবনের সামনে অবস্থান, আপনি চিন্তা করেন, হাসিনা যখন ক্ষমতা ছিল, তা হাসিনার বাসভবনের সামনে কেউ আন্দোলন করতে যেতে পেরেছে? এই সাহস কিন্তু কেউ পায়নি। এখন ডক্টর ইউনূসের বাসভবনের সামনে অবস্থান, তার বাসভবনের কাছের পার্লামেন্টে ঢুকে পড়ে। এই যে আন্দোলনের নামে অতি উৎসাহী আচরণের রহস্য খুঁজতে আমি খবর পেয়ে শাহবাগ এসে, তারপরে আমাকে অনেকেই প্রত্যক্ষদর্শী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রনেতা জানানো, বা এগুলো তো ছাত্রলীগের কাজ। আমি সুনির্দিষ্টভাবে প্রমাণ সহ আসছি। দর্শক, পুলিশের উপর টিয়ার শেল নিক্ষেপ, আমরা বাংলাদেশে আমরা ধারণা করেছিলাম যে এই টিয়ার শেল নিক্ষেপের ঘটনা বা এই ঘটনাগুলো আমরা দেখব না, এগুলো আমরা দেখতে চাই না। হ্যাঁ, আওয়ামী সন্ত্রাসীরা যদি কোনো নাশকতা করে তখন সেটা দমন করতে যে কোনো ধরনের যৌক্তিক পদক্ষেপ হতে পারে, কিন্তু স্বাভাবিক যে কোনো একটা যৌক্তিক দাবি বা যৌক্তিক না হলেও মানুষ দাবি করতে পারে। দেখেন, চাকরির আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার যে আন্দোলন, সে আন্দোলনকে আমরা অনেকাংশে সমর্থন করি, যদিও পঁয়ত্রিশটা বেশি হয়ে যায়, কিন্তু তারপরও আন্দোলনের দাবির অধিকারের প্রতি শ্রদ্ধা, এটা নিয়ে কিন্তু প্রশ্ন না। কিন্তু আন্দোলনের নামে ছাত্রলীগ যে বিষয় বিশৃঙ্খলা করছে, এই বিষয়টা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান নিয়েছে আন্দোলন করা শিক্ষার্থীরা। কয়েক ঘন্টা আগের খবর। এই সময় আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। তো এই পুলিশ তো হাসিনার পুলিশের গুরুত্বপূর্ণ লোকজন তো আর এখানে ছিল না, কেন এটা করতে হয়েছে? This is very significant. এর মানে সম্ভব হলে এই আন্দোলনকারীরা ডক্টর ইউনূসের বাসভবনের ভেতরে ইনক্লুড করতো, মানে এরকম একটা অবস্থা। সম্ভবত এই জায়গা থেকেই পুলিশ বাধ্য হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করতে, এবং তারা কিন্তু মারামারি করছিল। মানে বিষয়টা এরকম যে মনে হয় যেন হাসিনার পুলিশ আর জনগণের মধ্যে সংঘর্ষ। এই পুলিশ তো জনগণের পুলিশ, এই পুলিশ তো সংস্কার চলছে বা তাদের আচার আচরণ যথেষ্ট সংযত, তারা অতি উৎসাহী হয়ে কারোর উপর হামলা করে বা টিয়ার শেল নিক্ষেপ করবে, এটা কিন্তু সাধারণত হওয়ার কথা না। সোমবার ত্রিশ সেপ্টেম্বর বেলা দেড়টার দিকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। সরজমিনে দেখা গেছে আন্দোলনরত শিক্ষার্থীদের চার চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছিল। শিক্ষার্থীরা চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশের প্রজ্ঞাপন না নিয়ে অবস্থান ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছে। মানে ঠিক আছে, পঁয়ত্রিশ করার দাবিতে যতই জোরালো কর্মসূচি দেওয়া হোক, আমরা সেই কর্মসূচির প্রতি শ্রদ্ধা দেখাবো। আমাকে বলেছিল যে সেখানে সংহতি জানাতে আসতে, আমি সংহতি জানিয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য সেখানে দিতে রাজি নই বা রাজি হইনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাসভবনের ভিতরে ঢুকে যাওয়ার মতো অবস্থা, মানে এটা কি, এটা কি দাবি আদায়ের কোনো এই রকম একটা গণঅভ্যুত্থানের পরবর্তীতে একটা অস্থিতিশীল সময়ে যে সরকার দায়িত্ব নিয়েছে, সেই সরকারের সাথে এই ধরনের আচরণ কি কিছুতেই কোনো যৌক্তিক বা সুস্থ আচরণ হতে পারে? পারে না। এ বিষয়ে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operation Mohammad Israil Howlader বলেন, প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে সভা সমাবেশ করার বিষয়ে এর আগেই নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আন্দোলনকারীরা পুলিশের নিষেধ অমান্য করে প্রধান উপদেষ্টা বাসার সামনে যায়। তাদের বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং ওখানে তাদের থাকতে দেব না। এর মানে যেটা এই সরকার সুনির্দিষ্টভাবে নিষিদ্ধ করেছে, তারা সেই কাজটা করেছে। তো এখন জেনে শুনে এই সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে এভাবে রাজপথে নেমে পড়া, এটার কারণটা কি হতে পারে? দর্শক, কারণটা খুঁজতে গিয়ে আমি যেটা চিহ্নিত করলাম যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন অনুষদ ছাত্রলীগের সাবেক সভাপতি, এবং শুধু সাবেক সভাপতি না, চিহ্নিত নিপীড়নকারী সন্ত্রাসী শরীফুল হাসান শুভ, যাকে চিনেন অনেকেই আপনারা মিডিয়ায় দেখেছেন। এই শরীফুল হাসান শুভ এ একজন নিপীড়নকারী, ছাত্রদলের উপর হামলার সাথে তার সম্পৃক্ততা আছে, শিবির নির্যাতনের অভিযোগ রয়েছে। ছাত্রলীগের একজন পদধারী নেতা কিভাবে ক্যাম্পাসের আশেপাশে থাকে এবং গ্রেপ্তার হয় না এখনো, যার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে নিপীড়নের অভিযোগ রয়েছে, এটা আসলে আমাদের কাছে বোধগম্য নয়। অবশ্যই গ্রেপ্তার করতে হবে। আবারও বলছি, আন্দোলনের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু এই চিহ্নিত ছাত্রলীগ নেতারা আন্দোলন করে সরকারের সুনির্দিষ্ট যে আইন রয়েছে সেটা অমান্য করে প্রধান উপদেষ্টা বাসভবনের ভিতরে ঢুকে যেতে চাইবে, এটা তো হতে পারে না। মানে আন্দোলনের স্টাইলে কিন্তু ছাত্রলীগের কোনো স্যাবোটাজ স্টাইল মনে হয়েছে দেখি। তো এজন্য এই বিষয়টা আমাদের সচেতন থাকা দরকার যে জনগণের আবেগ বা শিক্ষার্থীদের যে বিষয়ে সমর্থন রয়েছে, অনেকেরই সমর্থন রয়েছে পঁয়ত্রিশ করার দাবির পেছনে, এই সমর্থন এগুলো কাজে লাগিয়ে কিন্তু ছাত্রলীগ বিভিন্নভাবে ইনক্লুড করছে। এর আগে আপনারা দেখেছেন যে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের মধ্যে ছাত্রলীগ নেতা ঢুকে গিয়ে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। অতএব কোনো যৌক্তিক ইস্যুতেও আন্দোলনের নেতৃত্বে যাতে কোনোভাবে ছাত্রলীগ না থাকতে পারে সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা চিহ্নিত করেছি এই পঁয়ত্রিশ আন্দোলনে এই প্রধান উপদেষ্টা বাসভবনের ভিতরে চলে যাওয়ার চেষ্টা বা এই যে বিশৃঙ্খলা ঘটলো, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, এর সাথে এই আইন অনুষদ ছাত্রলীগের সাবেক সভাপতি শরীফুল হাসান শুভ জড়িত এবং যেহেতু তার বিরুদ্ধে শতাধিক অভিযোগ রয়েছে, এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন টপ নিপীড়ক, অতএব তাকে গ্রেপ্তার করতে হবে এবং এই আন্দোলনে তাদের মতো লোকজন যদি আন্দোলন করে, সে আন্দোলন যদি পুলিশ ছত্রভঙ্গ করার চেষ্টা করে, আমরা সেটাকে সমর্থন করব, এটা হতে দেওয়া যাবে না। অতএব আন্দোলন থামিয়ে দিতে হবে।